বিসমিল্লাহির রহমানির রহিম। উনিশশো একাত্তর বাঙালি মুসলমানদের ইতিহাসের নতুন এক দিগন্ত উন্মোচনের বছর। একশো নব্বই বছরের পরাধীনতার অভিশাপ মুক্ত হয়ে আরেক পরাধীনতার বেড়াজালে উনিশশো সাতচল্লিশে আবদ্ধ হয়ে পড়েছিল বাঙালি মুসলিম সমাজ। ভৌগোলিকভাবে বিচ্ছিন্ন দুইটি ভূখণ্ড একক দেশ হিসেবে প্রতিষ্ঠিত হল। কথা ছিল, মানুষ মানবিক মর্যাদা নিয়ে বাঁচতে পারবে, সাম্য প্রতিষ্ঠা হবে, সামাজিক ন্যায় বিচার কায়েম হবে, উন্নতি, সমৃদ্ধি ও ভ্রাতৃত্ব প্রতিষ্ঠা হবে। কিন্তু আদতে দেখা গেল, ইংরেজ উপনিবেশনের বদলে পাকিস্তানি উপনিবেশ কায়েম হয়েছে। একই দেশের একাংশের নেতারা অন্য অংশের মানুষের সাথে সাম্রাজ্যবাদী আচরণ করছে। বাংলার মানুষকে দ্বিতীয় শ্রেণীর নাগরিক বানিয়ে রাখা হচ্ছে। সরকারি চাকুরি, নিরাপত্তা বাহিনীতে বাঙালিদের বঞ্চিত করা হচ্ছে। উন্নয়নে বৈষম্য হচ্ছে। সোনার বাংলা শ্মশানে পরিণত হচ্ছে। স্বভাবতই রুখে দাঁড়ায় বাঙালিরা। সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচার নিশ্চিত করার জন্য ব্যাকুল বাংলার মানুষ তাদের উপরে চাপিয়ে দেয়া এক যুদ্ধে জীবন বাজি রেখে সংগ্রাম করে। লাখো শহীদের জীবন রক্ত, হাজারো মা বোনের সম্ভ্রমের বিনিময়ে অর্জিত হয় আরেকটি স্বাধীনতা। আবারও আশায় বুক বাঁধে বাংলার মানুষ। এবার বুঝি নিজস্ব সংস্কৃতি, বোধ বিশ্বাস ও নিজস্ব চেতনাবিধৌত পন্থায় রাষ্ট্র, অর্থনীতি ও সমাজনীতি প্রতিষ্ঠা করা যাবে। এবার বুঝি বাঙালির কাঙ্ক্ষিত মুক্তি, সমৃদ্ধি আসবে। কিন্তু হায়, স্বাধীনতার পরে পাকিস্তানি উপনিবেশিক শাসনামলে নির্বাচিত সাংসদদের দায়িত্ব দেয়া হল সংবিধান রচনার। তারা জনমত যাচাই না করে, বাঙালির ইতিহাস, ঐতিহ্য, চেতনার গভীর বিশ্লেষণ না করে ভিনদেশি সংবিধান থেকে ধারণা নিয়ে তৈরি করলেন একটি সংবিধান। স্বাধীনতার পরবর্তী বছরগুলোতে রাজনৈতিক হানাহানি, ক্ষমতার পালাবদলের সহিংসতা, রাষ্ট্রীয় ক্ষমতা ব্যবহার করে অনাচার, আমলাতান্ত্রিক অযোগ্যতা, অদক্ষতা, অর্থনৈতিক ভঙ্গুরতা, বিশৃঙ্খল শিল্পায়ন, অপরিকল্পিত নগরায়ন, মুহুর্মুহু সামরিক অভ্যুত্থান ইত্যাদিতে মানুষের জীবন দুর্বিষহ হয়ে উঠেছিল। এর মূল কারণ ছিল বাঙালির স্বাধীন ভূখণ্ড পরিচালনার জন্য যথার্থ নীতির অনুসরণ না করা। এই বাস্তবতাকে অনুধাবন করে এদেশের শীর্ষ জনবুদ্ধিজীবী, গণমানুষের ঐতিহাসিক সামাজিক প্রতিষ্ঠান, উলামায়ে কেরাম ও দেশের সকল শ্রেণী পেশার মানুষের নেতৃত্ব ও অংশগ্রহণে উনিশশো সাতাশি সালের তেরোই মার্চ প্রতিষ্ঠিত হয় ইসলামী আন্দোলন বাংলাদেশ।
প্রতিষ্ঠার পর থেকেই ইসলামী আন্দোলন বাংলাদেশ দেশের সর্বত্র দেশ, ইসলাম ও মানবতার পক্ষে জনমত গঠনের কাজ করেছে, আজও করে যাচ্ছে। ইসলামী আন্দোলন বাংলাদেশের লক্ষ্য প্রচলিত জাহেলি সমাজ ব্যবস্থার পরিবর্তন সাধন করে ইসলামী আদর্শ বাস্তবায়নের মাধ্যমে খেলাফতে রাশেদার নমুনায় বাংলাদেশকে একটি কল্যাণ রাষ্ট্রে পরিণত করা। উদ্দেশ্য দুনিয়ায় শান্তি ও আখিরাতের মুক্তি লাভের জন্য আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন। ইসলামী আন্দোলন বাংলাদেশের কর্মসূচি। এক, দাওয়াত। একটি সুখী সমৃদ্ধ কল্যাণ রাষ্ট্র গঠনের লক্ষ্য বাস্তবায়নের জন্য জনসাধারণকে সচেতন করা এবং সর্বস্তরে আমর বিল মারুফ ও নাহি আনিল মুনকার তথা ন্যায়ের প্রতিষ্ঠা চালাতে সকলকে উদ্বুদ্ধ করা। দুই, সংগঠন। আন্দোলনের উদ্দেশ্য ও লক্ষ্যের প্রতি আগ্রহী সংগঠন, প্রতিষ্ঠান, দল ও ব্যক্তিদেরকে ইসলামী আন্দোলন বাংলাদেশের কাফেলায় সংঘবদ্ধ করা। তিন, জ্ঞানার্জন ও প্রশিক্ষণ। নৈতিকতা সমৃদ্ধ আলোকিত মানুষ গড়ে তোলার লক্ষ্যে প্রয়োজনীয় ধর্মীয় জ্ঞান প্রসারের পাশাপাশি প্রচলিত জ্ঞান বিজ্ঞান চর্চা, কর্মমুখী শিক্ষা ও প্রশিক্ষণের মাধ্যমে জনগণকে সুশিক্ষিত, দক্ষ ও আদর্শিক নাগরিক হিসেবে গড়ে তোলা। সংঘবদ্ধ লোকদের আদর্শিক, আধ্যাত্মিক, রাজনৈতিক, সামাজিক ও সাংগঠনিক দিক থেকে ইসলামী সমাজ গঠনের যোগ্য সৈনিক হিসেবে গড়ে তোলা। চার, ঐক্য। ইসলামের সুমহান আদর্শের ভিত্তিতে গণমানুষের মধ্যে সুসম্পর্ক ও সংহতি সৃষ্টির চেষ্টা চালানো। পাঁচ, শিক্ষা সংস্কার। জাতীয়ভাবে সর্বজনীন কল্যাণকে সামনে রেখে প্রচলিত মাদ্রাসা শিক্ষার উন্নয়ন এবং স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষাকে ইসলামী শিক্ষা ব্যবস্থার সমন্বয়ে কর্মমুখী শিক্ষা ব্যবস্থা প্রবর্তনের চেষ্টা চালানো। ছয়, খেদমতে খালক। খেদমতে খালক বা সমাজের অবহেলিত বঞ্চিত মানুষের সেবা, জালিমের প্রতিরোধ এবং খেটে খাওয়া মাজলুম মানুষের অধিকার আদায়ে সক্রিয় ভূমিকা পালন করা। সাত, সমাজ সংস্কার ও অর্থনৈতিক মুক্তি। সর্বস্তরে সুদ, ঘুষ, দুর্নীতি, সন্ত্রাস, খুন, ধর্ষণ, চুরি, ডাকাতি ইত্যকার সামাজিক ব্যাধি উচ্ছেদ করে গণবিপ্লবের মাধ্যমে একটি আদর্শ সমাজ গঠন করা। অপরদিকে দারিদ্র্যের অভিশাপ থেকে দেশ ও জাতিকে মুক্ত করতে সম্পদের সর্বোত্তম ও সঠিক ব্যবহার, ব্যাপক কর্মসংস্থান সৃষ্টি, দেশীয় শিল্পের বিকাশ এবং কৃষি বিপ্লবে সর্বোচ্চ গুরুত্ব প্রদানের পাশাপাশি সুদভিত্তিক সমাজ ব্যবস্থা উৎখাত করে ইসলামের জাকাত ও হালাল ব্যবসার নীতি বাস্তবায়নের মাধ্যমে একটি স্বনির্ভর ও সমৃদ্ধ জাতি হিসেবে গড়ে তোলার চেষ্টা করা। আট, অপশক্তি ও অপসংস্কৃতির প্রতিরোধ।
জাহেলি অপশক্তি ও অপসংস্কৃতির সয়লাব রোধ করে সুস্থ ধারার সৃজনশীল ইসলামী সংস্কৃতির বিকাশ ঘটানোর সক্রিয় প্রয়াস চালানো। নয়, অমুসলিম বা সংখ্যালঘুদের অধিকার। অমুসলিম বা সংখ্যালঘু সম্প্রদায়ের জান, মাল, ইজ্জত, আবরুর নিরাপত্তা ও ধর্মীয় স্বাধীনতা সহ সকল নাগরিক অধিকারের নিশ্চয়তা বিধান। দশ, গণ আন্দোলন। সমাজ ও রাষ্ট্রের অকল্যাণকামী ভোগবাদী ও খোদাদ্রোহী নেতৃত্বের অবসান ঘটিয়ে খোদাভীরু, দেশপ্রেমিক, যোগ্য লোকের নেতৃত্বে ইসলামী আদর্শভিত্তিক একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য সর্বসাধারণকে অনুপ্রাণিত করে গণ আন্দোলন গড়ে তোলা। ইসলামী আন্দোলন বাংলাদেশের বৈশিষ্ট্যসমূহ। এক, ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রচলিত কোনো দলীয় রাজনীতি নয়, বরং এটা দিন কায়েমের এক সর্বজনীন আন্দোলন, যা সম্পূর্ণরূপে আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশিত এবং হজরত সাহাবায়ে কিরামের অনুসৃত পথে পরিচালিত। দুই, হক্কানি ওলামা, পীর মাশায়েখ ও দিনদার বুদ্ধিজীবীদের সমন্বিত নেতৃত্ব। তিন, সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার একটি নিরবিচ্ছিন্ন গঠনমূলক কার্যক্রম। চার, পরামর্শের ভিত্তিতে সকল কার্যক্রম পরিচালিত। পাঁচ, নারী, শিশু ও সংখ্যালঘু সহ সকল দুর্বলের পক্ষে একটি অবিরত আন্দোলন। ছয়, দেশে বিরাজমান মতাদর্শগত অর্থাৎ এদেশের মানুষ পুঁজিবাদী গণতন্ত্র, সমাজতন্ত্র ও ধর্মনিরপেক্ষতাবাদ চায় নাকি ইসলামী আদর্শভিত্তিক কল্যাণ রাষ্ট্র চায়, সংকট নিরসনকল্পে গণভোট ও মুসলিম জাতিসংঘ প্রতিষ্ঠার প্রবক্তা। সাত, রুহানিয়াত ও জিহাদের সমন্বিত প্রয়াস। আট, অপশক্তি, অপসংস্কৃতি ও সকল প্রকার জুলুম নির্যাতন প্রতিরোধে সোচ্চার কণ্ঠ। নয়, আদর্শ মানুষ গড়ার এক অনন্য সংগঠন। দশ, প্রচলিত ধারার রাজনীতি নয়, বরং আমর বিল মারুফ ও নাহি আনিল মুনকারের দায়িত্ব পালনে একটি ঐক্যপ্রয়াসী শক্তি। এগারো, ইসলাম বিরোধী সকল কর্মকাণ্ড, নীতি ও পদক্ষেপের বিরুদ্ধে আপোষহীন অবস্থান। বারো, এই আন্দোলনের বিপ্লবী স্লোগান, শুধু নেতা নয়, নীতির পরিবর্তন চাই। অতএব দল মত নির্বিশেষে সকলের কাছে উদাত্ত আহ্বান, আসুন দেশের স্থায়ী শান্তি ও মানবতার সার্বিক মুক্তির লক্ষ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশে যোগদানের মাধ্যমে ইমানি দায়িত্ব পালন করি এবং বাংলাদেশকে একটি পূর্ণাঙ্গ কল্যাণ রাষ্ট্রে পরিণত করার সর্বাত্মক আন্দোলনে অংশগ্রহণ করে উভয় জাহানের কামিয়াবি অর্জন করি। আল্লাহ হাফেজ।